ফুটো ভাই বলছি কি কালকে সকালে ঘর দেখতে গেলে হয় আরে তুমি তো ঘর দেখার কথা ভাবতেছ আমি তো ভাবতেছি অন্য কিছু কি ভাবতেছিস বল ভাই ভাবছি দেখো একটা ভালো ঘর কিনতে গেলে দুই তিনটে রুমের আর ব্যালকনি ফ্যালকনি দিয়ে কত টাকা পড়বে তাও তাই পঁচিশ তিরিশের মতন পড়বে দেখো পঁচিশ তিরিশ লাখ টাকা যদি আমি আর তুমি ইনকাম করি আমাদের কতদিন লাগবে তা প্রায় কমসে কম বছর ছ সাত লাগবে তাহলে বিচার করে দেখো যদি বছর ছয় সাত বছরের টাকা যদি আমরা একদিনই শেষ করে দিই তাহলে কি হলো কি হলো ওই টাকা আবার ইনকাম করতে হবে আরে বাবা না তুমি মানে বোঝার চেষ্টা করো এবার এক কোটি টাকা যদি আমরা ফিক্স করে দিই বা মোটামুটি ব্যাংকে যাই শুনে যে কি কি সিস্টেমে টাকা রাখলে টাকা বেশি বৃদ্ধি পায় সেই সব যদি করি তাহলে আর লাভ বেশি হয় না পরে বাবা তুই বিয়ে করবি কয়েকদিন পরে পাড়টা বউমানি আসবে তারপরে কোথায় থাকবে এ দেখো আগে তো অত ফাজলিমিতি করার দরকার নেই বুঝতে পারিস এই বাড়িতেই তো থাকা যাচ্ছে তা কৃষির জন্য খালি খালি এত টাকা খরচা করবো কি বলো তারপরে পাদু পড়াশোনায় ভালো স্যার বললো ও যদি ভালো পড়াশুনো করে ওরে যদি মোটামুটি এ বিদেশেও পাঠাতে হয় তাহলে কিন্তু টাকার অনেক টাকার দরকার তখন কি টাকা লোন নেবা হ্যাঁ বাবা ঠিক কথা বলেছিস তো এত কিছু তো ভাই আমি ভাবি দেখি নাই তাহলে দেখো বিদেশে গেলে অনেক টাকা খরচা আছে তখন টাকা পয়সা পাবা কোথায় আর সেই লোন চুকাতি চুকাতি জীবন আমাকে কান্দে যাবে তাহলে কি করবো ভাই আরে দেখো বৃষ্টি হলে জল তো আর পড়ে না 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 জল ফল পড়ে না তাহলে কোনো ঘর ফর কেনার দরকার নেই মোটামুটি এই ঘরেই সেটেলমেন্ট করে রয়ে গেলে হয়ে যাবে কত মানুষের ঘর নাই রাস্তার পাশে তাবু টানায় থাকে তারা কি বাঁচে না কথাটা তো ভাই ঠিক বলেছিস কিন্তু টাকাটা আইছে তো হাত ফাট সুলু করতেছে কিছু না কিছু কেনার জন্যই শোনো মানুষের দুটো পা টাকার দশটা পা বুঝতে পারিস ও সবসময় খরচ হওয়ার জন্য বলবে এই কেন সেই কেন কন্ট্রোল কন্ট্রোল করে থাকতে হবে ভাই তুই কি আগে ফাইন্যান্স ম্যানেজ ছিলি নাকি ভাই ওরে বাবা ফাইন্যান্স ম্যানেজার না দেখেছি এক এক টাকার জন্যই কত কষ্ট দেখেছি বাড়ি সারাদিনে কানতাম দশ টাকা দাও দশ টাকা দাও তাহলে ভাই ঘর কেনবো না একদম কেনার দরকার নেই টাকা পয়সা সব জমায় রাখো পরে কাজে লাগবে টাকা থাকলে পারে বুঝতে পারিস অনেক বুদ্ধি আসে আর টাকা একবার ফুরোই গেলি ভিক্ষে করে খাতি হবে তোর কথা মতন ভাই ঘর তাহলে কেনবো না ফাইনাল হয়ে গেছে দেখো যে জিনিস দরকার অতি দরকার না হলেই হয় না সে জিনিস ছাড়া কেনা যাবে না আর বাকি মন চুল করছে হাত চুল করছে পাও চুল করছে চুলকনি ওষুধ লাগাও কিন্তু এই ফাজলিমিতি করে টাকা পয়সা খরচা করা যাবে না ঠিক বলেছিস তো ভাই ঠিক বলেছিস তাহলে কালকে সকালবেলা তোর শ্বশুর বাড়ি গিয়ে তোর বিয়ের দিন তারিখ ঠিক করে ফেললি হয় বলতেছি কি হাগুদা মানে এই যে ঝুমা কানে একটু কম শুনে তাতে কোনো অসুবিধা হবে না তো আরে বাবা তুই এত ভয় পাস কেন আমি তো বুঝতে পারতেছি না দেখ আমার বউ দুটো তো কানে বেশি শুনতো তার জন্য কত অসুবিধা হয়েছে তোর বউ না একটু কানে কম শুনবে তাতে কি অসুবিধা আছে না তা ভালোই আছে মাঝে মাঝে আমার টেনশন হয় তো এর জন্যই ওরে একবার বিয়ে করবি তারপর আর টেনশন হবে না বুঝতে পারিস ঠিক আছে এখন আর কি করবো পাদু আসলো না যে এখনো ওই এখনই আসবে পড়বে টাইম হয়ে গেছে ওর আসার টাইম পুতো কাকা তুমি বালি তোলে আই তো হ্যাঁ রে ছুটি দিয়ে বলতে বলতি আমার কাকিমা তাই তোর কাকিমা এখনো আসে নেই আনতি হবে বরণ করে বুঝতে পারিস না বলতে কি বিয়ে কবে হবে কালকে কি তোর পাদু স্কুল আছে হ্যাঁ বাবা কাল স্কুল আছে কালকে আর দুদিন তিন দিন গেলে পারে এই পরীক্ষা হবে তাহলে এক কাজ করলে হয় পাদুর পরীক্ষার পরে বিয়ে করলি হয় না কাকা ওই তো ফাজলুমির দরকার নেই ঘপাত করে কাল প্রচুর ভিতরে বিয়েটা করে ফেলা বুঝতে পারিস ভালো কাজে লেট করতে নাই তারপরে কন্ডে কি হবে বিয়ে হবে না কেলেঙ্কারি বাদ যাবে তারপর ঝামেলা পাদুর কথায় ভাই যুক্তি আছে এখন ওরা মেয়ে দিতে চাচ্ছে পট করে করে ফেলাও পরে আবার ব্যাগরা ধরলি পারে তখন আবার আর এক জ্বালা সত্যি বলতিস এই বিয়ের কথা বললি ভাই তোর মাথায় মনে কাজ করে না কোনো কাজ করার দরকার নাই কাল বা পত্তু পথ করে ফাইনাল করে ফেলাও বুঝতে তো তোমরা যাই কালকে দিন ঠিক করো তারপরে ছাদে বল বাড়ি দুদিন পিঠে পরীক্ষা পিছিয়ে দাও পত করে বিয়ে দেখা নি পেটটা তো ঠান্ডা করে নি বলছে আর দুজন কোথায় গেছে আর দুজন হাগু করতেছে হাগু তোকে কি খালি ঘন ঘন হাগু পায় নাকি ও বাবা দুই দিন ধরে যা রান্না করতে তো কি রান্না করতে তো তা কে জানে খালি ফুচুত ফুচুত করে খালি পাতলা পায়খানা হতে। হচ্ছে এর জন্য তো ফুটোরে বিয়ে দিচ্ছি বুঝিস না নতুন কাকিমার হাতে খাবি তখন দেখবি আর পায়খানা হবে না এত তো তোমরা বলতেছো কি হবেন টেনশন হচ্ছে ঠিক আছে বাবা আমি হাত পা ধুয়েছি তুমি কি রান্না আর রান্না করি তো ডাল আর আলু সেদ্ধ আলু সেদ্ধ সেদ্ধা দিবন চালাতে হবে নাকি বলো তো দেখি তোর কাকিমা বিরিয়ানি রান্না করে দেবে না কিরে ফুটো আবার টেনশনে পড়ে গেলি যে ভাবতেছি আগু দা বিয়ে থা করতে গেলে তো হাতে টাকা পয়সার দরকার আমার হাতে তো এক টাকাও নেই আর তুমি যে আমার জন্য এত টাকা খরচা করিস তোমার দ্বারা যে কয় টাকা ধার চাবো সেটাও লজ্জা করে কি যে বলিস ফুটো আমার টাকা তোর টাকা সব সমান টাকা ওইসব ফাজলিমিতি করবি না কি করতে হয় কি না করতে হয় আমি বুঝবানি কাকা তুমি এলম কথা বললে কেন তুমি কি আমাদের পল পল ভাবো হ্যাঁ তুমি হচ্ছে আমার নিদিল কাকা একদম নিদিল নিদিল কাকা বলছি কি হাগুদা তোমার এই ঋণ আমি কি করে শোধ করবো থোধ করবা আমাদের সাথে ছালা জীবন থাকলে বলে থোধ হয়ে যাবে একদম ঠিক বলিস পাদু ওরে বাবা আমার জীবন মরণ তো শুধু হাগুদা তোমার নামে লিখে দিছি কোনো ঝড় তুফান বৃষ্টি বজ্রপাত কেউ আমাদের আলাদা করতে পারবে না যতদিন তুমি না আলাদা করো আর তুমি আলাদা করে দিলেও তোমার পেছনে আমি ছাড়বো না তোমার মোটামুটি পেছনে আমি ভর্তির মতন ক্ষতি থাকবো বাবা বাবা আমি হাত পা ধুয়ে দিদি তুমি আমার ভাত ভালো যা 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 হাত পা ধুয়ে হয় কি মদা কি মদা ফুতো কাকাল বিয়ে খাবো বলছি কি বিয়ে কি ভাই অন্য পণ্ডিত দিয়ে পড়াবো না ওই বুড়ো মালটা দিয়ে পড়াবো আরে বুড়ো মালটা দিয়ে পড়াও ওই বুড়ো মোটা মোটামুটি মন্ত্রতে মজা আসে ও বলে শুনে আমার মানে পেটের ভিতরে সুস্বরি করে ঠিক আছে তাহলে ওই পন্ডিতি ঠিক আছে তুই এক কাজ কর ভাই একটু রেস্ট কর আজকে রাত্রি তোর ভাত খাঁদি বারণ করেছে আমি দেখি এই ফলের জুস করে নিয়ে আসি তোর জন্য তোর বউ আসি তোর বউ করবে না কি করবে তাই নেই তোমার টেনশন আরো ঝুমা ভালো মেয়ে দেখলি বোঝা যায় ভালো হলেই ভালো নয় তো সব কেরোসিন তেল হয়ে গেল বস থাক আমি তো আসি বন্ধুরা বলতেছি কি বিয়ে করে ভুল করতেছি না তো নিচে একটু কমেন্ট করে জানাইও কোনো ভুল নাই সব ঠিক বন্ধু সব ঠিক তুমি তো ঠিক বলে খাল্লাস পরে তো আমার কান খেয়ে না সারা জীবন মালগুলো ঘরের উপর বসে খাচ্ছে হ্যাঁ কি বললো দুদিন গেলি পরে টাকা দেবানি বাজার করতে হ্যাঁ এখন আর বাজার করার কোনো নাম নাই মানে একটা কথা বললাম আমার হইয়া গেল আমিও ছাড় না কম না তোদের ধান খেতে কাজ করে আমার টাকা ওসুল করাই নেবো হ্যাঁ জনের দাম উঠে নেবো আমার নাম চেনে না আমিও আমার চুল এমনি পাকে নাই হ্যাঁ শয়তানি বজ্জাতি করতে করতে আমার মাথার চুল পাকিয়ে গেছে আর আমারে তোরা ধোকা দিবি হ্যাঁ হ্যাঁ কোথাকার পিসি না ফিসি বলে দিলে আমার হয়ে গেল বসে বসে খাবে ঘরের পরে কত কেলা পিসি মানি পিসি মানি কটা বাজে হ্যাঁ এত শীঘ্রই চলে আইসো কেন আর সময় কাজ করলে কি হতো কাজ তো অনেক করেছি পিসি মানি আর অল্পক্ত বাকি আছে সেই আমাদের শেফালি কই কই সে শেফালি কি আছে পেশি ডাকছো কেন বলছি কি পোড়ামুখি আর একটু বেলা পর্যন্ত কাজ করলে কি হতো হ্যাঁ আমার একটু উপকার না হ্যাঁ এই বুড়ো মানুষটার উপর বসে বসে খাচ্ছিস প্রথম দিন এসে বললে টাকা দেওয়ানি এখন তো টাকা দেওয়ার কথা ভুলে গেছিস হ্যাঁ পিসি ও পিসি তুমি কি কথা বলছো কোথাকার পর সিঁড়ে পোড়ামুখী হ্যাঁ হ্যাঁ পঁচিশ বছর একা একা রয়েছি তখন তো কোনোদিন আমাদের দেখতে আসিস নি এখন বিপদে পড়েছিস এর জন্য পিসি বাড়ি এসে উঠেছিস হ্যাঁ তাই বয়স্ক মহিলাটা তো টাকা পয়সা কোথায় পায় কি না পায় সে খবর কি রাখিস তুই হ্যাঁ তুমি তো সেদিন সে ফালে তোদের টাকা দিতে হবে না আমার কাছে যা তাই খরচা করি ওটা তো মন গড়ানো কথা হ্যাঁ হ্যাঁ আমি কষ্ট করে টাকা ইনকাম করেছি আর সব টাকা তোদের পিছনে শেষ করে দেবো আমি হ্যাঁ তাই হয় তুই বল তাই হয় পিসি তুমি হঠাৎ করে এরকম কথা বলছো কেন তোর বাবা তোর বাবারে বলেছিলাম এক কাঠা জায়গা দিতি এক কাঠা জায়গা দিলি সেইখানে আমি ঘর বেঁধে থাকতাম দিলো না দিল না তোর মা কিস্তি খামারি করে আমার বাড়ির থেকে বিদায় করে দিল কি বলছো পিসি তুমি কি বলছো মানে তারপরে তারপরে আমি এত দূরে এসে একটা কুড়িয়া বান্ধে থাকিছি তারপরে লোকের বাড়ি কাজ করে করে দুই কাটা জমি কিনে এই ঘাটটা বানাইছি মষ্ট করে এখন লোকের জমির ধান আমি এই মানে টাকা পয়সা দিয়ে হুন্ডিতে নিয়ে বছরের মাথায় গিয়ে যে টাকা লাভ হয় সেই টাকা দিয়ে অনেক কিছু করেছি এখন তোকে এই পিসির কথা মনে পড়েছে হ্যাঁ সে সময় এক কাটার জায়গা দিতে পারলো না তোর বাবা হ্যাঁ ও পিসি তুমি আমার এইসব শোনাচ্ছ কেন আমি কি তোমার কিছু বলিস নাকি

কদিন মানে কি দুদিন কাজ করলে আমার জমির কাজ শেষ হয়ে যাবে তারপরে এই পাশের বাড়ি ওই হনু হনুর অনেকগুলো জমি আছে আমি মোটামুটি পাঁচ ছয় বিঘে হনুর সাথে আমি কন্ট্যাক্ট করেছি আমি তিনজন কাজের লোক দেবো ও আমাদের ডেইলি ছশো টাকা করে দেবে বিকালে তোরা যাই খালি ধানের নিঙড়বি আর তোদের কিচ্ছু করার দরকার নেই আমাদের বাড়ি বসে থাকবি আর খাবি তোদের জন্য আমি রান্না করে দেবো হ্যাঁ বলছি কি রোজ দিন যদি আমরা কাজ করি তাহলে কালো হয়ে যাবো না পুরি বাবা ফিরিতে খাবা ঘর ভাড়া দেবা না কিচ্ছু দেবা না হ্যাঁ আর কালো হলে কি হয়েছে এই জায়গায় আমাদের থাকা হবে না আরে এইরকম রোজ দিন যদি কাজ করি তারপর যদি আমি এই কালো হয়ে যাই আমার আর হিরোইন হওয়া হবে না পুরা মুখে মিনস হিরোইন হবে নিজের মুখে তুই কোনোদিন আয়না নিয়ে দেখেছিস আমার ঘরে দেখ কুড়ি টাকা দামের আয়না আছে মুখের সামনে নিয়ে দেখ কিরকম দেখে তোদের তোদের কোনোদিন হিরোইন দেবে হ্যাঁ তোদের হিরোইনের যে চটি পাল্টায় না সে কাজও দেবে না বুঝতে পারিস কাজ দিতে পারে যে জায়গায় শুটিং ফুটিং হয় এ জায়গায় ঝাড় ফাড় দিতে তোদের কাজে নিতে পারে কি বলছো তুমি পিছিয়ে এসে উল্টো কথা আজকে তোমাদের বাড়ি রইছি দুই বেলা খাইছি বলে এরকম কথা শোনাচ্ছ হ্যাঁ তোর বাবা তো আমার এক বেলাও খাতি দেয়নি হ্যাঁ আমি যে তাও তোকে দুই দিন দিছি খাতি এরকম পেশি তুমি খাতি দিয়ে তার খুঁটা তুলতেছ আমার মান সম্মান থাকলো না দুই দুটো বান্ধবী নিয়ে আইছি তাদের সামনে আমার পেস্টেস ডাউন করে দিলে পেশি লজ্জা পেশি লজ্জা আমার জ্ঞান দিবি না বুঝতে যার পয়সা নাই তার কেউ নাই আর তোরা তিনজন একেবারে চলে আসিস তাদের কোনো ফোন নাই কিছু নাই হ্যাঁ চুপচাপ করে রয়েছিস আমার তো মানে তোরা কোথায় কোনো অঘটন করে আসিস চুরি ছাচলে করে আসিস নাকি তার কে জানে কি পিছি তুমি এরকম কথা বলতে পারলে তাই না তাই কি হ্যাঁ আমি চিনি না তোর বাবার চিনি না তোর বাবা হচ্ছে শয়তানের বাসা তো তার মেয়ে হয়ে তুই কি শয়তান হবি না দেখো পিসি তুমি যা ইচ্ছে তাই বলে কিন্তু আমার কিন্তু গা গরম হয়ে যাচ্ছে গা গরম হয়ে যাচ্ছে কুয়ারে জল উঠে মাথায় নিয়ে চুপচাপ বসে থাকি ডায়লগ দেবে আচ্ছা আমার বাড়ি দুই দিন ফিরিতে খাইছিস কোন ফ্রি ফ্রি না এখন দুই দিন কাজ কর এই দুই দিনের টাকা শুধাই তারপর যাবি এ রে প্রথম দেখে মনে হয়েছিল বয়স্ক মহিলাটা খুবই ভালো আমাদের অনেক দয়া দরদ হয়েছিল তোমার উপরে কিন্তু তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি একটা বিষ একটা বিষ দেখলে পোড়া মুখে মিনছে আমার এত নাটক মারাবিনা বুঝতে পারিস আমি বিষ না কি আমার জানা আছে হ্যাঁ আমার পিছনে লাগবি না কিন্তু তোদের ধরে ঘরের থেকে বের করে দেবো তোরা নির্ঘাতন না একটা অঘটন আসাই ভুল হয়ে গেছে তোমার বাড়ি থাকবো না আমি এখনই চলে যাবো তো খাই না ফিরিতে চলে যাবা দুই দিন ফাউ খাইছো দুই দিনের জোন তারপর যাবা আবারে বাবা কি দরজালে পিসি আমার বাবা তোমার বাড়ি থেকে বের করে ভালোই করেছে কিছিস দেখিস তুই তোর বাপের উপরে গেছিস আমি জানতাম তুই তোর বাপের উপরে গেছিস তুমি যে এত শয়তানি করবা আমাদের সাথে আমরা কোনদিন বুঝতে পারিনি আমিও বুঝতে পারিনি তিন তিনজনই আমার ঘরের উপরে বসে তুই খাবি আমি কোনদিন বুঝতে পারিনি আমি ভাবছি মানে দেখা করতে আইছিস দেখা টাকা করে টরে শাড়ি কাপড় দিয়ে চলে যাবি তা না বাবা আমার ঘরের উপরে বসে খাচ্ছে কত শক ঘোড়ার ডিমের পিসি ঘোড়ার ডিম বলা ছাগলের ডিম বল টাকা শোধ করে যাতে হবে তার আগে যাতে পারবি না দিদি চলো দুদিন কাজ করে দিয়ে চলে যাই এই পুরা মুখের বাড়ি আর থাকবো না আমাকে তোর বাপ আমার বলিস কেন হারাম জাদি কোথায় এসে মরিস রে বাবা এ তো ফুটো হাগ উত্তর ডেঞ্জার দেখতে হবে না কার বেশি আধা ঘন্টা সময় আছে যা এই পাশে দেখ ঘরের পাশে একটা লাউর ক্ষেত আছে এখানে গিয়ে দুব মুব সাফ কর যা মরম দশা যে এখানে আসলাম তা কে জানে অত ঘন কথা না করে কাজ কর যা তোর বাড়ি এসে ফাউ খাবে কত সুখ হ্যাঁ আমার তো চেনে না আমি হচ্ছে শকুনি বুড়ি পাজলামি মারায় আমার সাথে হ্যাঁ দুই দিন রান্না দেবো ফ্যান্তা ভাত আর আলু সেদ্ধ দিয়ে খাইয়ে মর বলছি কি হাগুদা দা স্যার আসবে না মেয়ে দেখতে যাচ্ছি তা স্যার আসবে স্যারের স্কুলে একটু কাজ আছে আমাদের যেতে বলেছে স্যার কার নিয়ে পশ করে চলে আসবে না আমাদের জন্য এত কিছু করেছে স্যার না নিয়ে গেলে ভালো কথা আরে পাগল স্যারের না নিয়ে আমি যাই নাকি স্যার আমি রাত্রি ফোন করে দিয়েছি তা স্যার বলিছে এই দুদিন ছুটি নিয়ে এসে স্কুলে অনেক কাজ আছে এর জন্য বলিছে তোমরা যাও আমি পট করে গাড়ি নিয়ে চলে আসবা তালে তাহলে ভালোই হবে না চলো দেখি তাড়াতাড়ি বলতেছি কি হাগুদা আগেরবারে তো গিয়েছিলাম কিছু খাজি টাতি দেয় নাই এইবারে দেবে না কিছু খাতি তোর শ্বশুর বাড়ি তুই জানিস আমি কি জানবো সকালে বাড়িতে কিছু খাইয়েও আসি নাই পেটের ভিতরে কুড়কুর কুড়কুর করতেছে আরে দেবে না দেবে আমরা অতিথি মানুষ আমাদের না দিয়ে পারে তাড়াতাড়ি চল ওখানে গিয়ে সাটা সাট মেরে দিস কেনে জামাই মানুষ বেশিও খাওয়া যাবে না বেশি খালি বলবে নাকি কি খাওয়া খায় আরে ওইসব তুই টেনশন করিস না আমি সব সেটেলমেন্ট করতে পারি চল হাতে নাই পয়সা করি মনে হয় বিয়ে করি যা হয় তা হোক বাবা ঝুমা মেয়েটা ভালো হওয়ার দরকার তাই তোমার জীবন পুরো আলকাতরা হয়ে যাবে এখনো মনের ভিতর দুঃখ দুক দুঃখ দুঃখ করতেছে করবো কি করবো না বিয়ে করবো কি করব না ঘোরা যা হবে করেই ফেলাই বলছি কি ঝুমা ছেলের বাড়ি থেকে তো এখনো আসেনি লোকজন আরে পিছিয়ে আসবে আসবে সকালেও কথা হয়েছে আসবে ওরা একটু রেডি ফেডি হয়ে আসে তো তাই একটু দেরি হচ্ছে মনে হয় বলছি কি আজকে আবার আগের মতো গন্ডগোল পাকাবে না তো আজকে গন্ডগোল পাকালে পুরো একদম মুখে পুরো ঝামা ঘষে দেবো আরে পিসি এরকম বলে না পিসি ওরা সবকিছু জানে যে কানে কম শুনি তোমরা আবার বলে না জানো যে আমি কানে বেশি শুনি সবকিছু বলে দিছিস

আরে কই গবি আই মশাই আমরা চলে আসি একটু উলুটুলু দাও নাকি হইছে হইছে আর দিতে হবে না বাবা ফুটো ঘরে আসো ছেলেটারে তো মনে হচ্ছে আগে থেকে অনেক স্মার্ট দেখাচ্ছে দেখাবে না হসপিটালে অনেক ইনজেকশন খাইছে না তার জন্য একটু ভিটামিন ক্যালসিয়াম বেশি হইছে জেনে একটু স্মার্ট দেখাচ্ছে এ কি বলছে এসব পয়সা তোমার দেখার দরকার নেই ছেলেটাকে পছন্দ তো আবার কথা কি আমরা এই দিন তারিখ ঠিক করতে আইছি তো বাবা আগের দিনের জন্য আমি খুবই দুঃখিত হ্যাঁ আমরাও খুবই দুঃখিত কাকামশাই আমায় ক্ষমা করে দেবেন বাবা কি বললে তুমি বাবা বললে আপনি আমার শ্বশুর মশাই তো তাই বাবা বললাম না না ছেলেটা নম্র ভদ্র আছে বললে হবে না বাবা বলছি আমাদের বাড়িতে চেয়ার ফের বেশি নেই ওই কোনায় ওইটা রইছে এখানে বসো না আমরা বাজবো না সারাক্ষণ বসে থাকতে থাকতে পা ঝিনঝিন করে তাই একটু হাঁটা চলা করতে করতে কথা বলি তা বলছি সেই বুড়ো মালটা আসেনি তো এই দেখো দেখো ওই বুড়ো মাল বলবা না ওটা আমাদের মাননীয় স্যার আমাদের মানে শিক্ষক মশাই ও বাবা তাই নাকি হ্যাঁ ওনার জন্য আজকে আমি জীবিত না হলে আমি কবে পটল তুলে যেতাম তাই নাকি বাবা হ্যাঁ উনি প্রথম হসপিটালে তিন লাখ টাকা দিয়ে ফুটোকে অ্যাডমিট করিয়েছিল আজ ফুটোকে সামনে দেখছো শুধুমাত্র স্যারের দয়াতে ভুল হয়ে গেছে বাবা আমার এই বুড়ো আসলে ছোটবেলাতে স্কুলে যায়নি তো এই মুখি যা আছে ধরাম করে চিপকাই দি শুনো তোমাদের একটা কথা ক্লিয়ার করে দিতে চাই হ্যাঁ বলেন আমার মেয়ে কিন্তু একটু কানে কম শুনে সেটা তো প্রথমবারই এসেই বললাম আপনাকে আপনি তো শুধু শুধু আমার উপরে চেতে ফেতে ফায়ার হ্যাঁ বাবা আমিও চেতা করেছি হ্যাঁ তো মেয়ে মানুষের এইসব কথা যদি লোকজন শোনে কোনো ছেলে পছন্দ করবে না তার জন্য আমরা এই কথাটা চাপিয়ে রেখেছি আরে পিসিমা দেখো সবকিছু সত্যি দিয়েই বিচার করতে হয় মিথ্যা কথা বলে আজকে বিয়েটা দিতেন কালকে যদি ঝগড়াঝাটি হয়ে ছাড়াছাড়ি হয়ে যেত শুধু ওই কথাটার জন্য তারপরে কি হতো ঠিক বলেছো বাবা ঠিক বলেছো এখন থেকে আমি সত্যি কথা বলবো কতদিন পর্যন্ত এই প্রায় সাড়ে তিন মাস আপনিও যাই আর কি মারেন না তো বলার বাইরে

ওই সব কথা ছেড়ে এখন বিয়ের কথা আলোচনা করা যাক। হ্যাঁ ঠিক বলেছো বাবা ঠিক বলেছো। কিন্তু স্যার এখনো আসলো না যে হাগু দা। ও বাবা, ভুলে গেছি তো স্যার যতক্ষণ না আসছে ততক্ষণ বিয়ের কথা বলা যাবে না। একটা অন্যই কাজ হয়ে যাবে। তো তোমাদের ছেলের আসতে সময় কত লাগবে? এই তো, ঘরে ঢোকার আগে ফোন করেছি। স্যার স্কুল থেকে কার নিয়ে বেরিয়েছে। এই একটু সময়ের ভেতর চলে আসবে। তাহলে কাজ করো। ততক্ষণ এই দাদুর নাম্বারটা আমার দাও। বলছি কি পিষিমা যাওয়ার সময় তোমার খাতায় লিখে দেবানি ঠিক আছে? ও বাবা আমার তুলু তুলু জামাই। বলছি কি বস এখানে বসো। না না। এই হসপিটালে বসে বসে হাত পাখি রকম একটা ঝিনঝিন করছে জন্য থাকি হাগুদা ওই মনে চলে আসছে স্যার গাড়ির আওয়াজ আসছে যে স্যার স্যার আসেন আসেন স্যার আপনার অপেক্ষা করছি তখন থেকে কি ঝুমামা কেমন আছো স্যার ভালো আছি স্যার বসেন এখানে হ্যাঁ হ্যাঁ বসছি বসছি বলছি কি ফুটো তুই ঝুমার পাশে গিয়ে দাঁড়া যা আরে আমার লজ্জা করছে না কাম মেরো না তো লজ্জা করছে এই হাগুদা আমার লজ্জা করছে হাগুদা এই সবাই দেখো এই ফুটোকে ঝুমাকে কেমন লাগছে খুব সুন্দর লাগছে খুব সুন্দর ও মাইক অসাধারণ

আগে বিয়ে হবে তারপরে আমাদের পরীক্ষা হবে এর জন্য পরীক্ষা যাতে অসুবিধা না হয় সেই হিসাবে দিন তারিখ ফেলাতে হবে স্যার তাহলে আপনি বলেন স্যার কোন দিন ভালো আছে আসার আগে আমি একটু পঞ্জিকায় দিন তারিখ দেখছিলাম তা আগামী যে শুক্রবার এই রাঙা শুক্রবার পড়িছে ওই রাঙা শুক্রবারে বিয়ে দিলিবার ভালো হবে স্যার রাঙা শুক্রবার মানে স্যার বুঝলাম না তো তোমরা কেউ বলতে পারবা না স্যার আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ এমনি শুনেছি অনেকজন মুখী রাঙা শুক্রবার কিন্তু রাঙা শুক্রবার কি জিনিস সে জিনিসটা আমরা জানি না হ্যাঁ স্যার বলেন তো স্যার আর বারে জাকলে বলে কিনে কিছু কিনে দেখি বলে কি রাঙা শক্তরবারে কিনে নেবেন স্যার রাঙা শক্তিবার পর্যন্ত কোনোদিন আসলে না এই তো গুরু এখনই তো খেলা স্যার ব্যালেন স্যার এই দেশ স্বাধীন হয়েছিল উনিশশো সালে পনেরোই আগস্ট এই পনেরোই আগস্টের পরে কত রক্ত কত দুর্দশার পরে সারা মাঠ শুধু রক্ত আর রক্ত তখন থেকে এই পনেরোই আগস্টের পরে যে শুক্রবারগুলো আসে এই আগস্ট মাসে সেই আগস্ট মাসের প্রত্যেকটা শুক্রবারকে রাঙা শুক্রবার বলা হয় মানে আমার বরের আমি এখন কি ধরতে পারবো যে এই শুক্রবার আমার গয়না গাটি কিনে দাও অবশ্যই ধরতে পারবা স্যার আপনারে যে কি বলে ধন্যবাদ দেব তার বলার ভাষা নেই হইছে অনেক খন্দরে খিদে লাগিছে যদি একটা খাবার কিছু আনতে তালি ভারি খুশি হতাম আমার বৌদি রান্না করতেছে দাদা নিয়ে আসবে গরম গরম কি কি আনে কে জানে জানে টানে জানে ডালের ভিতরে চর্বি দিয়ে জানো না আনে না না স্যার হিসাব আমরা খাই না বলছি কি জামা আমাদের দুইজন কি কেমন মানিয়েছে অসাধারণ তো অসাধারণ বলছি বিয়ের পরে তুমি সাথে ঝগড়া করবে না তো কি যে বলো তুমি তাহলে ঠিক আছে তাহলে দিন তারিখ ঠিক হয়ে গেল শুক্রবারে গধুলি লগ্নে বিয়ে হবে বলছি কি স্যার এই মোটামুটি একটু দেখে নিছেন তো এই দিনে আবার বৃষ্টি বৃষ্টি হবে না তো বৃষ্টি পড়লে কোনো সমস্যা নাই তাবু টানাই দেব তাবুর নিচে বিয়ে হবে আর হাওয়া বাতাস লাগবে ঠান্ডা লাগবে না রে সব লোকের এত টাকা করে বাংলা খাওয়াই দেবো বুঝতে পারিস ওই বৃষ্টির ভিতরে দাঁড়ায় দাঁড়ায় বসে বিয়ে দেখবে বুঝতে পারিস শরীর পুরো একদম গরম চকচকে থাকবে এটা কোনো সব সময় স্যান্ডোগেন যে হাফ প্যান্ট পরে থাকি কৃষির জন্য এসব বাংলার পাওয়ার সত্যি না মাইদি তাও মশাই তুমি যা বলো না তোমার মানে একটা মাস্টার হওয়ার দরকার ছিল স্যার আপনার স্কুলে কোনো ভ্যাকান্সি আছে নাকি এই না একটু বাংলার ক্লাস দিতেন কি করবো নাকি স্কুলি মাস্টারি না স্যার কি যে বলেন স্যার ওইসব বলে লজ্জা দেন কেন তোমার কথা শুনে আমার শরীরে একটু মানে মনে হচ্ছে বাংলা খাই বাংলা খাই ভাব হচ্ছে স্যার আপনি বাংলা খেয়েছেন কোনোদিন এই উনিশশো সালে একবার খাইছিলাম স্যার বলছি তখন তো দেশ স্বাধীন হয়নি ওই তো দেশ স্বাধীন হওয়ার আগে খাইছিলাম বলছি কি স্যার তাহলে আপনার বয়সটা কত হলো আরে বয়সের দিকে না বয়স কেমন আমার কি যে বলেন স্যার বলছি কি হাগুদা কিছু খাবার টাবার দিতে বলো পেটের ভিতর ইন্দুর দড়াদড়ি করতেছে পাগলা বাবা ফুটো পাশে বউ রয়েছে বউরি বলতে পারতেছে না বউ কিছু নিয়ে আসো পেটের ভিতর ইন্দুর দড়াদড়ি করতেছে আরে তোমার বলা যায় নতুন বউরি এসব কথা বলা যায় বলবে না কি কি খাদা রে খাউলো কি আছে কোনো সমস্যা হয়েছে বলছি কি কিছু খাবার টাবার আছে নাকি এ হাগুদা বাড়ি থেকে কিছু খেয়ে এসে নি এ পেটের ভিতর বলে ইন্দুর দড়াদড়ি করতেছে যদি কিছু থাকে তাহলে হাগুদারে দাও হ্যাঁ আর মা তো রান্না করেছি তোমাদের জন্য সবার জন্য এই হয়ে গেছে এখন মনে হচ্ছে ওই গরম মশলা দিচ্ছে গন্ধ আসছে কি রান্না করেছে সোনা পাখি ময়না ওই আমাদের বাড়িতে দেশি মুরগি ছিল সেটা কেটে দিয়েছে শুনিস হাগুদা দেশি মুরগি এর সাথে বাংলা হলি তো জমতো না তা বলা বোঝানো যাবে না বাপ ধরন একটু জুড়ি চাপায় বাজাও কালকে আইসো হসপিটালে তো এখন বাংলা খালি টালদি হয়ে পড়ে থাক বানে যে বলো দেশি মুরগি দেশি মুরগির পার সাথে যে এই বাংলা মাল যে কি ভালো লাগে তা বলে বোঝাতে পারবো না অত ঘন ঘন বলিস না আমার নাল ফুরিয়ে যাচ্ছে জানু ফুটা কি আছে? এই বলছি এই জমাদের বাড়ি দেশি মুরগির রান্না করেছে স্যার আপনার জন্য। ভালো কি দেশি মুরগি খাই না কতদিন হয়ে গেল। আজকে মন করতেছে দেশি মুরগির সাথে একটু বাংলা খাতি। সারتالي নি আসি স্যার আমি দুই পেটি বাংলা। দু পেটির দরকার নেই দুটো আনিই হবে। স্যার আনুক না স্যার অসুবিধা কি আমি তো আসি। পারবেন তো? স্যার কি যে বলেন স্যার আপনি খালি দেখতে থাকবেন। চকের সামনে বটল কাপা কাপ কাপা কাপ ছড়াই যাবে। আরে দুই পেটি বলি একদম স্যার নিঃসংন্দে। হাগু বিয়ে তো ফাইনাল হয়ে গেছে। তাহলে এই সুসংবাদে এই সুখবরে এই পাবলিকির জন্য আর এই আমার আমার এই পাশে আছে না আমার কি হয় বিয়েই হয় নাকি এই বিয়ের জন্য স্পেশাল দু তিন পেটি বাংলা নিয়ে আসো দু পেটি তো হবে স্যার হবে হবে আনো বন্ধুরা তোমরা নিচে কমেন্ট করো কার কার বাংলার দরকার ফুটোর বিয়ের উপলক্ষে আর তোমাদের সবাইকে বাংলা খাবো বলছি কি জানো তুমি একটু খাওয়া নাকি কি যে বলে তুমি হ্যাঁ আমি সব খাই নাকি কোনোদিন খাওনি ওই ছোটবেলা এই কালী পুজো বিশ্বাস জনের একটু খেয়েছিলাম বাবারে বাবার যতটা ক্যাবলা ভাবিছি ততটা ক্যাবলা না কিছু বললে সনি কি বললে আরেকবার একটু বলো এ তোরা বরাবরই পরে করিস আমি যাচ্ছি রে ফুটো হ্যাঁ দুই বাংলা নিয়ে আসি ঠিক আছে ঠিক আছে যাও যাই দেখি সবার জন্য দুই বাংলা নিয়ে আসি বলছি কি স্যার আমার দিকে একটু লক্ষ্য রাখবেন আমাকে তো দুটো লাগে বাংলা কোন চাপ নাই দুটো লাগুক তিনটে লাগুক সব পাবে বলছি আরেকবার বলো না কি বললে স্বামী হ্যাঁ এরকম বারবার বললে না আমার পরান্ডা কিরম কাঁপে উঠেছে তুমি যেই স্বামী বলিস না আমার বুকের হৃদপিণ্ড কিরম ধড়ফড় করে উঠিছে কেন কেন তা আমি বলতি পারতেছি না খিদেও যা লাগিছে তা বলার মতো না এরা কখন দেবে খাতি তার কে জানে বলছে কি এই হাগুদার না বিশাল খিদে লাগছে বুঝতে পারছো তুমি একটু রান্নাঘরের দিকে যাই দেখো তো তোমার মার রান্না কত তোর কমপ্লিট ঠিক আছে ঠিক আছে আমি গিয়ে দেখছি বলছি কি আমি মাংসের ঝোল ফল যদি টেস্ট করতে হয় বুঝছো এই হাগুদা তো এখন নেই তা আমার দিয়ে করাইও ঠিক আছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে খিদে যা লাগিছে তা বলা যাচ্ছে না আর কি করব এখন ঝোল খেই পেট ভর্তি হবে আ ওমা রান্না হয়েছে মা কি খিদে লাগিছে আর কি বল বলে বাবা তা বন্ধুরা তোমরাও যদি এই দেশি মুরগি বাংলার সাথে খাতে চাও ঘাপা ঘাপ চলে আসো কালকে ফরের দিন বিয়ে বন্ধুরা বরযাত্রীর জাতি হবে তাড়াতাড়ি জামা কাপড় গুছাও জুতো মুতো ধুয়ে দাও বুঝছো নাই তো খালি ভাই আসতে হবে না কেদার ভিতরে বন্ধুরা তোমাদের সবার নিমন্ত্রণ রইল আমার বিয়ে বুঝতে পারিছো এই গরিব মানুষ যা পারে তাই খাওয়াবে ডাল ভাত নুন ভাত হেনা ভাত আর এই বাংলার সাথে বুঝতে পারিছো করে বন্ধুরা তাড়াতাড়ি মিস না তালতলার মোড়ে আমার বিয়ে হবে বুঝলো তাড়াতাড়ি চলে আসো তোমরা সবাই বন্ধুরা সবাই কিন্তু ক্যাকা কম্বল নিয়ে এসো কিন্তু বুঝতে পারিস এখানে ক্যাকা কম্বল শর্ট কিন্তু দিতে পারবো না বাড়িতে ক্যাতা কম্বল ধরে এসো রাত ধরে নাচ হবে